রান্নাঘরের জন্য মিক্সার গ্রাইন্ডার কিন্তু খুবই দরকারি একটা জিনিস, আর রমজানের প্রস্তুতির সময় তো এর প্রয়োজনটা আরও বেড়ে যায়। কিন্তু কোনটা কেনা উচিত আর কিভাবে ব্যবহার করলে একটা ব্লেন্ডার দীর্ঘদিন টিকবে, চলুন এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। দেখতে দেখতে রমজান কিন্তু প্রায় চলেই এলো, আর রমজান মানেই তো ইফতারের একটা বড় আয়োজন, পরিবারের সবাই মিলে একসাথে বসা। এই সময়টাতে রান্নাঘরের কাজগুলো যদি একটু সহজ করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আসলে ইফতারের অনেক কিছুই কিন্তু একটা ভালো ব্লেন্ডারের উপর নির্ভর করে। যেমন ধরুন ঠান্ডা ঠান্ডা শরবত বা লাস্সি, বুটের ডাল বাটা কিংবা রান্নার জন্য ঝটপট মশলা পেস্ট করা। একটা ভালো মিক্সার গ্রাইন্ডার হাতে থাকলে এই সব কাজ কিন্তু এক নিমিষেই হয়ে যায়। কিন্তু সমস্যাটা হয় অন্য জায়গায়। হয় ব্লেন্ডারটা ঠিকঠাক নেই, অথবা আমরা সেটাকে ভুলভাবে ব্যবহার করছি, আর এর ফল কিন্তু বেশ ভোগান্তির। সবচেয়ে কমন যে সমস্যাটা দেখা যায় তা হলো একটু চাপ পড়লেই ব্লেন্ডারের মোটরটা ভীষণ গরম হয়ে যায় আর সাথে একটা পোড়া পোড়া গন্ধ বেরোতে থাকে। এরপর আসে ব্লেডের সমস্যা। ভুল জিনিস পেশার কারণে অনেক সময় ব্লেডের ধারটাই চলে যায়, তখন মশলা আর কিছুতেই মিহি হতে চায় না। আর এর চেয়েও বিরক্তিকর হল যখন ব্লেন্ড করার সময় জারের পাশ দিয়ে সবকিছু চুইয়ে পড়তে থাকে, মানে পুরো রান্নাঘরটাই একাকার অবস্থা। তো এই সব ছোট ছোট সমস্যার শেষ পরিণতি কি? শেষ পরিণতি হল শখের মেশিনটা সময়ের অনেক আগেই অকেজো হয়ে যায়। তাহলে সমাধানটা কি? দেখুন, সমাধানটা শুরু হয় একদম গোড়া থেকে, মানে সঠিক ব্লেন্ডারটা বেছে নেওয়ার মাধ্যমে। আর কেনার সময় মূলত দুটো জিনিস খেয়াল রাখতে হয়, কটা জার আছে আর সেটার ওয়াট কত। প্রথমে আসি জারের কথায়। পরিবার যদি ছোট হয় তাহলে তিনটে জারের একটা সেটই কিন্তু যথেষ্ট। তবে পরিবার বড় হলে বা রমজানে যদি অনেক বেশি জুস শরবত বানানোর পরিকল্পনা থাকে, তখন চারটে জারের সেট কেনাটাই বুদ্ধিমানের কাজ হবে। এখন কথা হলো কত ওয়াটের ব্লেন্ডার দরকার। সাধারণত বাসার রেগুলার ব্যবহারের জন্য সাড়ে সাতশো ওয়াটের একটা ব্লেন্ডার একদম ঠিকঠাক। কিন্তু কাজ যদি খুব বেশি হয়, মানে অনেকটা মশলা একসাথে বাটার দরকার পড়ে, বা কেউ যদি ছোটখাটো ব্যবসার কথা ভাবেন, তাহলে এক হাজার ওয়াটের দিকে যাওয়াই ভালো। এখানে একটা জরুরি বিষয় মনে রাখা দরকার। বেশি ওয়াট মানেই যে সেটা সবার জন্য ভালো, ব্যাপারটা কিন্তু এমন না। আসল কথা হলো নিজের প্রয়োজনটা বুঝতে হবে, আর ঠিক সেই অনুযায়ী সঠিক পাওয়ারের ব্লেন্ডারটা বেছে নিতে হবে। আচ্ছা, না হয় একটা ভালো ব্লেন্ডার কেনা হলো, কিন্তু এটাকে দীর্ঘদিন ভালো রাখব কিভাবে? উপায়টা খুব সহজ, প্রতিটি জারের সঠিক ব্যবহার জানতে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কোন জারের কি কাজ। সবার আগে আসি সবচেয়ে ছোট জারটার কথায়। এটাকে সাধারণত ড্রাই জার বলা হয়, মানে শুকনো মশলার জার।
নাম শুনেই কিন্তু এর কাজটা অনেকটা বোঝা যাচ্ছে, তাই না? এই জারটা আসলে বানানোই হয়েছে সব ধরনের শুকনো মশলা গুঁড়ো করার জন্য, যেমন ধরুন হলুদ, জিরা, দারুচিনি, এলাচ এইসব। এটা শুকনো জিনিসকে একেবারে মিহি পাউডার করে ফেলতে পারে। কিন্তু অনেকেই যে মারাত্মক ভুলটা করেন তা হলো এই ছোট জারে পেঁয়াজ বা আদার মতো ভেজা জিনিস বেটে ফেলেন। এটা কিন্তু একদমই করা উচিত না, কারণ এতে মোটরের উপর প্রচণ্ড চাপ পড়ে আর মেশিনটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে।
তাহলে প্রশ্ন হল, ভেজা জিনিস বাটার জন্য কোনটা ব্যবহার করতে হবে? তার জন্যই তো আছে মাঝারি আকারের জারটা, যেটাকে বলে ওয়েট জার।
পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, এমনকি মাংসের কিমা করা বা মেহেন্দি বাটার মতো সব ধরনের ভেজা বা পেস্ট জাতীয় জিনিসের জন্য এই জারটা একদম পারফেক্ট। মানে কাজ অনুযায়ী সঠিক জার ব্যবহার করলে ব্লেন্ডারটা অনেক দিন ভালো থাকবে।
আর সবশেষে আসছে সবচেয়ে বড় জারটি। এটা মূলত বানানো হয়েছে জুস, লাচ্ছি বা যে কোনো ধরনের পানীয় তৈরির জন্য।
এই জারটা ব্যবহার করার একটা গোল্ডেন রুল বা সোনালি নিয়ম আছে, যেটা ভুললে চলবে না। যে ফলেরই জুস বানানো হোক না কেন, তার সাথে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি বা দুধ মেশাতে হবে। এই ধাপটা খুবই জরুরি। কারণটা খুব সহজ। যদি পানি বা কোনো তরল না দেয়া হয়, তাহলে জুসটা তো মসৃণ হবেই না, উল্টো ব্লেডটাও ঠিকমতো ঘুরতে পারবে না। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, এতে মোটরের উপর অমশন চাপ পড়বে, এমনকি মোটরটা পুড়েও যেতে পারে।
কাজেই এই সহজ নিয়মগুলো যদি একটু মেনে চলা যায়, তাহলে দেখবেন একটা ভালো ব্লেন্ডার কোনো রকম ঝামেলা ছাড়াই বছরের পর বছর সার্ভিস দিয়ে যাচ্ছে।
তো সবশেষে চলুন একটা ফাইনাল চেকলিস্ট দেখে নিই, মানে দোকানে গিয়ে একটা ব্লেন্ডার কেনার সময় কোন কোন জিনিস অবশ্যই দেখে নিতে হবে। প্রথমত, মোটরটা একশো ভাগ কপারের কিনা সেটা অবশ্যই দেখে নেবেন, কারণ কপার মোটর বেশি টেকসই হয়। ব্লেডগুলো স্টেইনলেস স্টিলের হতে হবে। ওভারলোড প্রোটেকশন ফিচারটা আছে কিনা জেনে নেবেন, এটা থাকলে বেশি চাপে মোটরটা সুরক্ষিত থাকে। আর হ্যাঁ, ওয়ারেন্টি আর অ্যান্টিস্কিড বেস আছে কিনা সেটাও নিশ্চিত হয়ে নেওয়া ভালো। এই পুরো আলোচনার পর এখন প্রশ্ন একটাই, বাসার ব্লেন্ডারটা কি এই রমজানের জন্য আসলেই প্রস্তুত?